কাজ থেকে বিরত রাখে, রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাকে আল্লাহ পাক সকল প্রকার সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, জুয়া খেলা, যত রকমের ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। জুয়া খেলা কাদের কাজ? শয়তানের কাজ। মদ খাওয়া কাদের কাজ? শয়তানের কাজ। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির ফাকুল ফীহিমা ইসমুন কাবীর। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাদেরকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করেছে, আপনি রিপ্লাই দিয়ে দেন মদ এবং জুয়া হলো অনেক বড় কবিরা গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই নামাজ আমাদেরকে মদ খাওয়া থেকে বাঁচিয়ে রাখবে, জুয়া খেলা থেকে বাঁচিয়ে রাখবে, অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে। অর্থাৎ দুনিয়ার যত খারাপ কাজ আছে সব খারাপ কাজ থেকে কোনটা আমাদেরকে বাঁচিয়ে রাখবে? আরো জোরে বলেন কোনটা? তাহলে নামাজ পড়ার দরকার আছে কিনা? এখন দেখা যায় অনেকে নামাজও পড়ে সুদও খায়, আছে কিনা? নামাজও পড়ে ঘুষও খায়, আছে কিনা? নামাজও পড়ে মিথ্যা কথা বলে, আছে কিনা? নামাজও পড়ে গীবত করে, আছে কিনা? নামাজও পড়ে অশ্লীল কথা বলে, এরকম আছে কিনা? আছে। এটার কারণ হচ্ছে আমাদের নামাজ হচ্ছে না, আমাদের নামাজ হচ্ছে না। সাবধান ভাইরা আমার, একটা লোক নূহ নবীজির সামনে, দয়া নবীজির সামনে তিনবার নামাজ পড়েছে। কতবার? তিনবার। নূহ নবীজি প্রত্যেকটা বার তাকে বলেছেন, ওই ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও গিয়ে আবার নামাজ আদায় করো, কারণ তুমি নামাজ পড়ো নাই, তোমার নামাজ হয় নাই, তুমি নামাজ পড়ার জন্য। ভাইরা আমার, নামাজের নিয়ম কানুন আছে কিনা? নামাজ আপনি মসজিদে গেলেন, উজু করলেন, আপনার উজু যদি ঠিক না হয়, আপনার নামাজের নিয়ম কানুন যদি ঠিক না হয়, সাল্লু কামা রাআইতুমনি উসাল্লি, বুখারী শরীফের হাদিস। নূহ নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, তুমি এভাবে নামাজ পড়ো যেভাবে আমি নবী যেভাবে নামাজ পড়ি, আমাকে ফলো করে করে তোমরা সেভাবে নামাজ পড়ো।
নামাজ পড়ো,
এই জন্য ভাইরা আমার, নামাজের নিয়ম কানুন আছে কিনা?
আছে।
আমার মনে হয় যদি 100 জন মুসল্লি থাকে, দুইজনের হয়তো নিয়ম কানুনগুলো ঠিক হয়, বাকি 98%-এরই মনে হয় নিয়ম কানুন ঠিক নাই।
ঠিক নাই,
সেজন্য ভাইরা আমার, নামাজ কিন্তু আমাদের হচ্ছে না। নামাজ কি হচ্ছে না? নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করার দরকার আছে কিনা? আমাদের নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, অনেকে রুকু সেজদা ঠিক মতো করে না, অনেক অনেক মানুষ আছে রুকু সেজদা ঠিক মতো করে না। আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, আসওয়াতুন নাসি সারিকাত আল্লাযী ইয়াসরিকু মিন সালাত ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতি ইয়া রাসূলুল্লাহ ক্বালা লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, সবচেয়ে আসওয়াউন নাস, সবচেয়ে নিকৃষ্ট চোর, আসওয়াউন নাস সবচেয়ে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর হলো আল্লাযী ইয়াসরিকু মিন সালাত, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। ক্বালু কাইফা ইয়াসরিকু মিন ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আবার চুরি কিভাবে করে? নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিলেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করে না, সে হলো নামাজ চোর, আর নামাজ চোর হলো সবচেয়ে নিকৃষ্ট চোর। জোরে বলে নাউজুবিল্লাহ। আমরা দুনিয়ার কাজগুলো যখন করি, মোবাইলটা যখন টিপি, খুব রিল্যাক্সে টিপি, ঠিক কিনা? খুব রিল্যাক্স। কিন্তু যখন নামাজে যাই, তাড়াহুড়া, মনে হয় যে আমার থেকে বিজি মানুষ দুনিয়ার জমিনে আর নাই, কত তাড়াতাড়ি নামাজটা শেষ হবে, নাউজুবিল্লাহ করে। এরকম টেন্ডেন্সি আমাদের ভিতরে আছে কিনা? দুনিয়ার কাজ যখন আমরা করি, অনেক ধীরে সুস্থে রিল্যাক্সে করি, ঠিক কিনা? ফিল নিয়ে করি। আর যখন আমরা নামাজটা করতে যাই, তাড়াহুড়া করি, নাউজুবিল্লাহ করে। রুকু সেজদা ঠিক মতো, লা তুজজিউ সালাতু রাজুলি হাত্তা ইউকিমা ফিহা সুলবাহু বাইনা খুশুইহা ওয়া সুজুদিহা। নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করবে না, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করবে না, তার নামাজ কবুল, কথা বলেন, তার নামাজ কবুল হবে না। সেজন্য আমরা নামাজের মধ্যে রুকু সেজদাগুলো ঠিক মতো করতে চাই কিনা? মনে রাখবেন, শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের মধ্যে রুকু সেজদাগুলো ঠিক মতো আদায় করতে হবে, তাহলে আপনার নামাজ হবে। আর না হয় আপনি নামাজ পড়তে পারবেন কিয়ামত পর্যন্ত, কিন্তু আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নূর নবীজি যেভাবে দেখিয়েছেন, যেভাবে শিখিয়েছেন, ঠিক সেভাবে নূর নবীজিকে ফলো করে কি করতে হবে? নামাজ পড়তে হবে। নূর নবীজি যেভাবে সেজদা দিয়েছেন, নূর নবীজি যেভাবে রুকু দিয়েছেন, ঠিক কিনা, সেভাবে। যেমন আমরা সেজদা দিই, সেজদা দিয়ে আমরা নিয়ম হলো কি, প্রথম সেজদা আমরা কয়টা দিই এক রাকাতে? এক রাকাতে কয়টা?
দুইটা।
একটা দিয়ে উঠে বসার দরকার আছে কিনা? পিঠকে সোজা করে প্রথম সেজদাটা দিয়ে দ্বিতীয় সেজদা করার আগে পিঠকে সোজা করে বসতে হবে, ঠিক কিনা? অনেকে পিঠকে সোজা করে বসে না, কি করে? একটু প্রথম সেজদা দিয়ে একটু উঠে আবার দিয়ে দেয়, আছে কিনা? এটা নূর নবীজির নিষেধ। কার নিষেধ? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাকরাতিল গুরাবি ওয়া ইফতিরাশিস সাবুই। নূর নবীজির নিষেধ, মুসলিম শরীফের হাদিস। নূর নবীজি বলেছেন, তোমরা যখন নামাজের মধ্যে সেজদা দিবা, কুকুর আর সরি আপনার কাক, কাক যেভাবে খায়, কাকের ঠোকরের মতো তোমরা সেজদা দিবা না। দেখবেন কাক যখন খায় অনেক স্পিডে খায়, অনেক তাড়াহুড়ো করে, মনে হচ্ছে সে একটা চোর, ঠিক কিনা? তো আমরা নূর নবীজি বলেছেন, এই নামাজের মধ্যে যারা এক সেজদা দিয়ে পিঠকে সোজা করে বসে না, ওই একটু দিয়ে ওই সেজদাটা দিয়ে একটু উঠে আবার দিয়ে ফেলে, এটা কাকের খাবারের মতো, কাকের ঠোকরের মতো, কিসের মতো? নূর নবীজি বলেছেন তোমরা এভাবে সিজদা দিবা না। ওয়াফতিরাশি সাবুই, এবং নবীজি বলেছেন তোমরা যখন সিজদা দিবা, সিজদার মধ্যে এই যে কনুই পর্যন্ত এটাকে মাটির সাথে লাগানো যাবে? সিজদার সময় এই যে হাতের এই জায়গা থেকে কনুই পর্যন্ত মাটির সাথে লাগানো যাবে না। নবীজি বলেছেন তোমরা সিজদা করার সময় এই অংশটাকে হাতের মাটির সাথে চতুষ্পদ জন্তুর মতো বিছিয়ে রাখবে না। তাহলে এই নিয়মগুলি আমাদেরকে মেনটেন করার দরকার আছে কিনা? একটা হুজুর, একটা আলেম, একটা মাওলানা, একটা মুফতি একটা ওয়াজ এসে সবকিছু শিখাতে পারবে না। এই জন্য আমাদের উচিত, আপনাদের উচিত মসজিদের যে ইমাম সাহেব আছে ওনার কাছে গিয়ে নামাজের নিয়ম কানুনগুলো ঠিক মতো শিক্ষা গ্রহণ করা। ঠিক দরকার আছে কিনা? না হলে নামাজ আমাদের হচ্ছে না। আরেকটা নামাজ ভঙ্গের আরেকটা কারণ হলো আমরা নামাজের মধ্যে অশুদ্ধ করি। কি করি? অশুদ্ধ করি। অশুদ্ধ পড়লে অর্থ বিকৃত হয়ে যায়। কি হয়ে যায়? অর্থের বিকৃতি ঘটে। অশুদ্ধ পড়লে নামাজ হবে না। এই জন্য আমাদের অবশ্যই সহি শুদ্ধভাবে সূরা কেরাতগুলো শিখতে হবে, ঠিক কিনা? আদারওয়াইজ আমাদের নামাজ, কথা বলে নামাজ ইমানের পরেই কি কিসের স্থান? নামাজ। এই নামাজ কিন্তু আমাদের হচ্ছে না। শুধু উঠা বসা করলেই নামাজ হয় না। সেজন্য ভাই আমরা আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই মাহফিলটা সার্থক হয়ে যাবে যদি আমরা মা বাবার খেদমত করি। কার বলেন, কার খেদমত? খেদমত মা বাবার খেদমত করার দরকার আছে না? মনে রাখবেন, মা বাবা যার উপর খুশি, স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি। মা বাবার খেদমত করতে হবে। মা বাবার মনে কষ্ট দেওয়া, কথা বলেন, মা বাবার মনে কষ্ট দেওয়া। মা বাবা যদি খারাপও হয়, বেনামাজি হয়, প্রস্টিটিউটও হয়, মুশরিকও হয়, কি হয়? মুশরিকও হয়, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। যেমন মুসলিম শরীফের হাদিস, এক সাহাবী আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু আমার মা মুশরিকা। আমার মা কি? মুশরিকা। এখন মা এসেছে, আফা আসিলুহা, আফা আসিলুহা ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মার সাথে ভালো ব্যবহার করব নাকি খারাপ ব্যবহার করব? কারণ আমার মা তো কি মুশরিক, মুশরিকা, মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে। এখন আমি কি করব, ব্যবহার করবো তার সাথে? আমাদের নবীজি নুরানি জবান মুরব্বী বলে দিলেন, সিলি উম্মাক, তুমি তোমার মার সাথে ভালো ব্যবহার করো। সেজন্য মা বাবা মানে এটা বুঝালাম এক্সাম্পল দিয়ে যে যদি খারাপও হয় তারপরে খারাপ ব্যবহার করা যায়। আর আমাদের মা বাবা তো ভালো, ঠিক কিনা? আমাদের মা বাবা মুশরিক না, আমাদের মা বাবা মুসলমান সবাই, ঠিক কিনা? সেজন্য আমাদের মা বাবার খেদমত করার দরকার আছে কিনা? মার পায়ের নিচে কার বেহেশত?
সন্তানের।
সন্তানের বেহেশত। কার বেহেশত?
সন্তানের।
এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই। কোথায় যেতে চাই?
জিহাদে।
জিহাদে যেতে চাই। নূর নবীজি নুরানি জবান মুরব্বী বলে দিলেন, হাল লাকা মিন উম্মি, তোমার মা কি জীবিত আছে? সাহাবী বলল, না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার মা জীবিত আছে। আমাদের নবীজি নুরানি জবান মধ্যে বলে দিলেন, ফালজিমহা ইন্নাল জান্নাতাকা তাহতা রিজলিহা, তুমি তোমার মার কাছে চলে যাও, তুমি তোমার মার খেদমত করো, কারণ তোমার জান্নাতটা হলো তোমার মার পায়ের নিচে। তোমার জান্নাত হলো তোমার মার পায়ের নিচে। সেজন্য মার মর্যাদা কম না বেশি? মা কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ, মা কাব্বালা রিজলা উম্মিহি কাআন্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি মার পায়ে চুমু দিল সে যেন জান্নাতের চৌকাঠে চুমু দিল। মার পায়ে চুমু দেওয়া মানে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়া। সেজন্য আমরা মার পায়ে বাবার পায়ে চুমু দিতে চাই কিনা? চুমু আর সেজদা দেওয়া যাবে না। সেজদা দেওয়া ওহাবিরা আছে, চুমু দিলেও বলে সেজদা দিছে, এরকম ওহাবি আছে কিনা? এরকম ওহাবি আছে।
আছে।
এগুলি মাথা ঠিক নাই, এগুলি কি ঠিক নাই?
মাথা ঠিক নাই।
চুমু দিলেও বলে সেজদা। চুমু দেওয়া 100 বার জায়েজ, ঠিক কিনা? চুমু দিলে কোনো সমস্যা, মাজারে চুমু দিলে কোনো সমস্যা নাই, কিন্তু সেজদা দেওয়ার দুনিয়ার কাউকে সেজদা করা যাবে না, দুনিয়ার কাউকে সেজদা করা যাবে না। বুখারী শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, লা'আনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা আত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা। মসজিদের বহুবচন হলো মাসাজিদ, মসজিদের বহুবচন হলো মাসাজিদ। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, লা'আনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ পাক ইহুদি এবং নাসারাদেরকে লানত দিয়েছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনিতে ইহুদিরা হাজার হাজার মুসলমানদেরকে মেরে ফেলতেছে বোম্বিং করে, ঠিক কিনা? ফিলিস্তিনে আমরা ঈদ করি, কত মজার মজার খাবার খাই, ঠিক কিনা? সে জায়গায় ফিলিস্তিনি মুসলমানদেরকে ঈদের দিনেও বোম্বিং করা হয়েছে হাজার হাজার। এ পর্যন্ত গত কয়েক মাসে মনে হয় 50,000-এরও বেশি ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাই বোনদেরকে শহীদ করা হয়েছে, ঠিক কিনা? আমরা দোয়া ছাড়া আর কোনো কিছু করার নাই। আর চেষ্টা করব কাফেরদের প্রোডাক্টগুলি আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব।
চেষ্টা করব।
কিসের করার চেষ্টা, কি করার চেষ্টা করব?
কাফেরদের প্রোডাক্ট
প্রোডাক্টগুলি আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব।
চেষ্টা করব।
চেষ্টাও যদি আমরা করি, এটা তো অনেক লাভ এবং সওয়াব আছে কিনা? ইব্রাহিম নবীর কুণ্ডলিতে কে গিয়ে প্রস্রাব করেছে? কোনো লাভ হয়েছে করাতে? কোনো লাভ হয়নি। কিন্তু মানে আগুন বন্ধ তো হয় নাই, আগুন বন্ধ হওয়ার প্রশ্ন আসে নাই। কিন্তু এখন যদি ইচ্ছাকৃতভাবে কেউ ব্যাঙ মারে, কি কাফারা দিতে হয়?
একটা কাফারা দিতে হয় ছাগল, ঠিক কিনা? ব্যাংকে মারা মারা সেজন্য ব্যাংক কি করেছে?
যাবে না।
আগুনের কুণ্ডুলিতে আগুনকে বন্ধ করার চেষ্টা করেছে। এখন আমরা যদি কাফের, ইহুদি, হিন্দু, ইন্ডিয়াতে নিকৃষ্ট জাতির মধ্যে আরেকটা জাতি হলো ইন্ডিয়ান জাতি। কি জাতি?
ইন্ডিয়ান জাতি।
ইন্ডিয়ান জাতি। মুসলমানদের উপর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেন, ফেসবুকে দেখেন, প্রত্যেকটা দিন একের পর এক মসজিদকে ধ্বংস করা হচ্ছে।
ঠিক।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
মসজিদগুলি কি করা হচ্ছে? ভেঙে ফেলা হচ্ছে। কত মুসলমান ভাই বোনদেরকে নির্যাতন, অত্যাচার, নিপীড়ন করা হচ্ছে, ঠিক কিনা? কি একটা জানি আইন পাস করছে কি ওয়াকফ বিল টিম, মানে মুসলমানদের উপর এক সবচেয়ে বেশি নির্যাতন করা হচ্ছে ফিলিস্তিনে, ঠিক কিনা? কোথায় কোথায়? ফিলিস্তিন। সেকেন্ড পজিশনে মনে হয় আছে ইন্ডিয়া। এই জন্য আমরা ইন্ডিয়ান পণ্য অ্যাভয়েড করতে চাই কিনা?
চাই।
ইহুদিদের পণ্য আমরা অ্যাভয়েড করতে চাই কিনা?
চাই।
যদি আমরা অ্যাভয়েড করি, আখেরাতে আমাদের অনেক লাভবান হবো, ঠিক কিনা? আর দুনিয়াতেও যদি তারা ফিনান্সিয়ালি কিছুটা হলেও উইক হতে পারে, সারা বিশ্বের দোয়া করেন আল্লাহ যাতে সারা বিশ্বের সব মুসলমানদেরকে এরকম মেন্টালিটি দিয়ে দেয়, সবাই সব মুসলমান যাতে ইহুদিদের পণ্য, কাফেরদের পণ্যকে অ্যাভয়েড করতে পারে। আমিন বলেন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
সারা বিশ্বে শত কোটি কোটি মুসলমান যদি কাফেরদের পণ্য, ইহুদিদের পণ্য, অমুসলিমদের পণ্য অ্যাভয়েড করে, তাদের ব্যবসায়িক লস হবে কিনা?
হবে।
কথা বলেন, হবে কিনা? এই জেহাদটা আমরা করতে পারি কিনা? আরো জোরে বলেন, পারি কিনা?
পারি।
আর চাই এই ইসরায়েল কি হয়ে যাক? আর বলেন কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচবার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করতে পারি কিনা? হয়তো আমাদের পক্ষে গিয়ে যুদ্ধ করা সম্ভব না, ঠিক কিনা? কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর ফিলিস্তিনি ভাই বোনদের জন্য পাঁচবার দোয়া করতে পারি, ঠিক কিনা ভাই আমার? আর এটাও চাই আমরা যে ফিলিস্তিন কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। আল্লাহ গজব দিয়ে ফিলিস্তিনকে কি করে, সরি সরি, নাউজুবিল্লাহ, ইসরায়েলকে, কাদেরকে? ইসরায়েলকে যাতে আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দেয়। তারা হাজার হাজার বছরের পর বছর ধরে ফিলিস্তিনি ভাই বোনদের উপর অত্যাচার নিপীড়ন করছে, ঠিক কিনা? শিশু বাচ্চাদেরকে পর্যন্ত হাসপাতাল বম্বিং করে ডেস্ট্রয় করে দিচ্ছে, হাসপাতাল পর্যন্ত, ঠিক কিনা? এই জন্য ভাইয়ার আমার, আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করতে চাই। তো নবীজি কি বলেছেন? আল্লাহ পাক ইহুদি এবং ইহুদি এবং নাসারাদেরকে কি করেছেন? লানত দিয়েছেন। কেন লানত দিয়ে?